নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুদের রেসিপিটা অনেক ভালো লাগবে। বন্ধুরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন। আমরা মুসুরি ডাল দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়েছি বা করেছি। আজকে আমি মুসুরির ডাল দিয়ে করব চাকলা। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। আর প্রথমে ভিডিওটা আপলোড করলে যাতে প্রথমে আপনারা পান, সেজন্য বেল আইকনটা প্রেস। আমি 200-র মতন মুসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এর মধ্যে 200-র মতনই চাল নিয়েছি। আমি সমানে সমানে দুটো জিনিস নিয়েছি, ধুয়ে ঠুয়ে আমি জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে আমি একটা বড় মিক্সির বাটি নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এটাকে পিষে আনতে যাব। আমি কিন্তু খুব হলো গিয়ে পাতলা করব না, আমি মোটামুটি একটা ব্যাটারের মতন তৈরি করব। এটাকে বেটে নিয়ে আসছি। এখন বন্ধুরা আমি ডালটাকে বেটে নিয়ে এসেছি, এরকম মিহি করে বেটে নিয়ে এসেছি। আমি এটাকে নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। আমি কিন্তু খুব পাতলা করিনি, আমি মোটামুটি গাঢ়ই করে নিয়ে এসেছি। আমি এটা নামিয়ে নেব পুরোটা বাটিতে। এখানে আমি কিছু সবজি অ্যাড করছি চাকলাটার মধ্যে। এইখানে আমি কিছুটা গাজর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আমি সেটা দিয়ে দিলাম। লাল ক্যাপসিকামও এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। একটু ধনে পাতা কুচি কুচি করে নিয়েছি আমি, সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। ঝালের জন্য আমি একটু শুকনো লঙ্কা কোটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এটা। দুটো ডিমের কুসুম নিয়েছি, আমি সাদা অংশটাকে দিলাম না, আমার যেহেতু এখানে ডালটা জল দিয়ে বাটা, সেই হিসেবে আমি দুটো ডিমের কুসুমই দিলাম শুধু। এখানে আমি চটপটা করব বলে সেজন্য এক চামচের মতন চাট মশলা দিয়ে দিলাম। এখানে স্বাদ মতন নুন দিয়ে দিলাম, চামচের মতন বাটার দিয়ে দিলাম। এখানে এক হাতার মতন আমি হলো গিয়ে আটা দিয়ে দিলাম। আমার এইখানে যেহেতু ব্যাটারটা হলো গিয়ে নরম আছে, সেজন্য আমি এবার সব উপকরণগুলোকে একসাথে দিয়ে একটা সুন্দর ডোয়ের মতন করে নেব মেখে। বন্ধুরা এইখানে আমার শুকনো করতে আরও এক হাতার মতন ময়দা লেগেছে, আমি দিয়েছি। এইখানে এক হাতা আটা দিয়েছিলাম আর এক হাতা ময়দা দিয়ে আমি এরকম একটা শুকনো দইয়ের মতন করেছি। আপনাদের এক হাতাটা দেখানো হয়নি। এরকম একটা জলের বোতল নিয়ে নিয়েছি, আর জলের বোতলের মুখটা আমি এরকম করে কেটে নিয়েছি, দেখুন স্টারের মতন। এইটা গরম ছুরি দিয়েও করতে পারেন, আবার যে কোনো ধার মানে ছুরি ঠুরি দিয়েই করতে পারেন। আমি এটা সময় থাকতে করে নিয়েছি, কারণ অনেক সময় লাগে, আমার তো অত হাত চালু না, সেই জন্য আমি আগেই করে রেখেছি, তাই আপনাদের দেখালাম। বন্ধুরা আমি এখানে খানিকটা নিয়ে নিয়েছি, আর এইভাবে বোতলের মুখের মধ্যে দিয়ে দিয়ে ভরে নেব।
এখানে একটু সরু করে দিলে তাড়াতাড়ি ভরবে। দেখুন এইভাবে আমি ভরে নেব। একটুখানি করে কাটা দিলেই কিন্তু ভরাটা কোনো অসুবিধাই না। দেখুন কত তাড়াতাড়ি আমি ভরে নিচ্ছি। বন্ধুরা, আমি এইখানে এইভাবে কিন্তু সবটা ভরে নিয়েছি। দেখুন ভরাটা কিন্তু কোনো অসুবিধাই না, ভরাটা আমার হয়ে গেছে। আর আমি এক বোতলের মতন ভরে নিলাম, আর বাকিটা আমি পরে ভরে নেব। বন্ধুরা, আমি এখানে কার্ডবোর্ড কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে, যে যাতে নাকি ওই চাকলাগুলো বসাতে পারি। আপনারা এইখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন, আবার হলো গিয়ে এমনি এরকম পিসবোর্ড কেটেও যাতে ওপরে প্লাস্টিক লাগানো থাকে সেইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি এইখানে কিন্তু এরকমভাবে পেতে নিচ্ছি। প্রথমে দেখুন যে বোতলের মুটকিটা কেটে রেখেছিলাম সেটা আমি লাগিয়ে নিলাম। আর আমি কার্ডবোর্ডগুলো তো পাতালাম, সেটা তো আপনাদের দেখিয়ে দিলাম। এরকম করে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে মুখের সামনে চলে আসবে। আসলে দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। একটা বোতলের মুখ দিয়েও কিন্তু সুন্দর ডিজাইন করা যায়। এইভাবে আমি সব চাকলাগুলো দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে তেলটা আমি বসিয়ে দিয়েছি, আর এইখানে আমি কার্ডবোর্ডের মধ্যে রেখেছিলাম। আমি এইভাবে দেখুন একটু সাইডটা ছাড়িয়ে দিলেই কিন্তু আস্তে করে পড়ে যাবে, কোনো অসুবিধা ছাড়াই। দেখুন কত সুন্দর দেওয়া যায়। এইভাবে যদি আপনারা দিয়ে দেন একটু সাইডটা খুলে, তো নষ্টও হবে না, আর অথচ কিন্তু ভালোভাবেই এটা গোল হয়ে পড়বে। দেখুন কত এইভাবে কিন্তু দিলে জিনিসটাও নষ্ট হবে না, সুন্দরভাবে ভাজা হবে। এক পিঠ আমার এই দেখুন শক্ত হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর এইখানে আঁচ কিন্তু বন্ধুরা কম বেশি করতে হবে না, আঁচ কিন্তু আপনারা জোরেই দিতে পারেন, কোনো কিছু অসুবিধাই হবে না। আর বন্ধুরা, আমি এইখানে যে মুসুর ডাল দিয়ে এত সুন্দর চাকলাটা বানালাম, তার জন্য একটা কিন্তু অবশ্যই লাইক দেবেন আমাকে। বন্ধুরা, আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, আর আমি তেলটা ঝরানোর জন্য এইখানে দিয়ে দিচ্ছি। আমি এইভাবে সবগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মুসুরির ডালের চাকলাগুলো, আর কতটা হয়েছে আওয়াজ শুনে বুঝতে পারছেন। দেখেন কত সুন্দর। আর আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন একদম কিন্তু কুরকুরে হয়েছে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা কুরকুরে হয়েছে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, একটা করে লাইক দেবেন, আর কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।